এই সুরা ইখলাসের ফজিলত আমরা সংক্ষিপ্ত আকারে করি, লম্বা কথা, এত লম্বা কথা আমরা সহ্য করতে পারতেন না গরমের ভিতরে, আমরা কম সময়ের ভিতরে শেষ করে দিতেছি। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই সুরা ইখলাস এটার অনেকগুলো ফজিলত আল্লাহ নবী জানিয়ে দিলেন। আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত যে এই সুরা ইখলাস, এই ইখলাসটার এত দাম, এটা হয় কয় সুলুসুল কোরআন, এই এটা হইল কোরআনের তিন ভাগের এক ভাগ। বলো সুবহানাল্লাহ। কেউ যদি একবার ইখলাস পড়ে, সুরা ইখলাস যদি কেউ একবার পড়ে, সাথে সাথে তারা আমল নামায় কোরআন শরীফের তিন ভাগের এক ভাগের সওয়াব আমল নামায় দেওয়া হয়। হাদিস শরীফে আসছে, কেউ যদি তিনবার সুরা ইখলাস পড়ে, আবার খেয়াল করে শুনেন, কেউ যদি দিনে যে কোনো সময় তিনবার তিনবার যদি সুরা ইখলাস পড়ে, আর তিনবার যদি ইখলাস পড়ে, তাইলে এক খতম কোরআনের সমান হয়ে যায়। আর কেউ যদি দশ বার সুরা ইখলাস পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভেতরে তার জন্য একটা বালাখানা বানাই দেয়। জান্নাতের ভিতরে তার জন্য বালাখানা আল্লাহ বানাই দেয়। শুধু দশ বার যদি, যদি বিশ বার পড়ে দুইটা, তিরিশ বার পড়ে তিনটা। সুবহানাল্লাহ বলবেন না? কি নিয়ামত, কি নিয়ামত। আচ্ছা, ও দশ বার সুরা ইখলাস পড়ন, এটা কি আমরা লেগা কঠিন? কথা কন, কঠিন? কয় মিনিটের বিষয়? দশ বার সুরা ইখলাস পড়ন, কত চায়ের স্টলে বইয়ে বইয়ে আমরা আড্ডা মারি, কত রাস্তার মধ্যে বইয়ে বইয়ে আড্ডা মারি, কত আমরা দান দাইতে আছি একলা একলা। তো দান দাইতে আছেন সুরা ইখলাস পড়তে থাকেন, আপনি বইয়া মাটির চাক্কা ভাঙতে আছেন সুরা ইখলাস পড়েন, জাল খাওয়াইয়া মাছ ধরতে আছেন সুরা ইখলাস পড়েন, অনেক সহজ। এই যারা পড়ছে তারা কি ফায়দা পাইছে, দুইটা ঘটনা শুনে আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে, খুব খেয়াল করে শুনেন, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, প্রথমে গেছে তিনি কুবা শহরে। কোন শহরে? কুবা শহরে। কুবা শহরে গিয়ে একটা মসজিদ বানাইছে। মসজিদ বানাইয়া তিনি কুবার একজন ইমাম বানাই দিয়া মসজিদের, উনি আইয়া পড়ছে মদিনায়। মদিনায় এসে মসজিদে নববী বানাইছে। কুবার থেকে যখন মদিনায় আইয়া পড়ছে, কুবার জেবাটার ইমাম বানাই দিয়েছে, খেয়াল করেন কইলাম, এবার সব নামাজের ভিতরে হোনাইয়া হোনাইয়া যেটির ভিতরে সুরা ফরন লাগে, এটির ভিতরে আবার সব দির ভিতরে পয়লা সুরা ফাতেহা ফইরা লয়, ফইরা সেটা সুরা ইখলাস পড়ে, এটার লোক আরেকটা সুরা পড়ে। মনে করেন এশার নামাজ পড়া শুরু করছে, খেয়াল করেন, আহ রে তার কথাই শেষ হয় না রে।
এত কি কথা জন্মা রয়েছে আপনারা। এক বেড়ায় ওই যে ইমাম সাহেব হুজুরে ফয়লা করে কিতা প্রথম আল্লাহু আকবার, খেয়াল করেন এশার নামাজ কয় রাকাত? কথা না, কয় রাকাত? আমার দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ। এবারে কেমনে নামাজ পড়ে শুনেন, আল্লাহু আকবার কইয়া সেটা ফইলা আলহামদু সূরা পড়ছে, ফইরা সেটা পড়ছে কুলহু আল্লাহ, এরপরে পড়ছে আলাম তারা, এরপরে গেছে রুকুতে, সাজদাত গিয়ে উঠতে আবার উঠছে, উঠতে সেটা আবার পড়ছে সূরা ফাতিহা, পরে সেটা আবার পড়ে সূরা ইখলাস, এরপরে পড়ছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন। এমনি খালি প্রত্যেক এখনো দুই রাকাত শেষ হয়েছে তখন আইয়া আচ্ছা গেছে এইটা। মাগরিবের টাইমে আবার দুই রাকাত, এবার আল্লাহু আকবার কয়ে সেটা সূরা ফাতিহা পড়ছে, এরপরে সূরা ইখলাস পড়ে, এরপরে আবার একটা হয় কুলিয়া, না হইলে তাব্বাতিয়াদা, না হইলে ইজাজা, এমনি পড়ে। দ্বিতীয় রাকাতে উঠটা আবার পয়লা সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, এরপরে আবার এরকম। ফজরের টাইমেও উনি সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, এরপরে লম্বা একটা সূরা, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা ইখলাস, এরপরে লম্বা সূরা, খালি কুলহু আল্লাহ কুলহু আল্লাহ। সকলে কয় কি তারে? এবারে ইমাম সাহেবকে আর কোনো সুরা মুড়া পারে না, এবারে যে কুলফাল্লাহ এমনি বর করলো কারবারটা কিতা, এটা নবীজিরে জানান দরকার আছে। নবীজিরে জানানোর আগে সকলে মিললে আপনি ইমাম সাহেবরে ধরছে, এই ইমাম সাহেব হুজুর, কয় কিতা? কয় আপনি আর কোনো সুরা পারেন না? কয় পারতাম না কি, কোরআন শরীফে যত আয়াত নাজিল হইছে সব তো আমার মুখস্থ। কয় সব মুখস্থ হইলে আপনি খালি কুলফাল্লাহ কুলফাল্লাহ শুরু করছেন করতেন আপনি না? হ্যাঁ কুলফাল্লাহ ছাড়া আপনার সুরা ফান্না বিষয়টা। এখন ইমাম সাহেব কি তা কয়? ইমাম সাহেব কয় যে ভাই আমি এমনি নামাজ পড়াম, ভাল লাগলে পড়ো, না হইলে ইমাম রে বাদ দিয়া লাও। সুবহানাল্লাহ কোন না কেন? কত বড় কনফিডেন্স, কত বড় বিশ্বাস, কত বড় ভালোবাসা। আমি এমনি পড়াম, তোমরা ভাল লাগলে রাখো, না হইলে বাদ দিয়া লাও। এখন ইমাম নিয়োগ দিছে কি তারা না নবীজি? নবীজির ইমামের ব্যাপারে কথা বলার মতো সাহস তারার আসেনি। আমরা নারায়ণ দিয়ে হইলে তো কি এর ইমা চেহারা বেড়া জড়াইলে দেখি। আমরা তো ইমাম বাদ দিতে সভাপতিও লাগে না, মসজিদের মিটিংও লাগে না। হেবাড়ায় বাজারও কইছে হুজুর যাইতে কুতুর ব্যাগটা আমরা বাইত লইয়া যান, হুজুরে কইছে আমি কি আপনার চাহননি? এই কথা কইছে করে ইমামতি হাফ প্যান্ট। হুজুরের কথাটা কি অন্যায় হইছে না ন্যায্য কথা কইছে? আমার কথা কেন অন্যায় কইছে না ন্যায্য কইছে? আপনি মসজিদ কমিটির সভাপতি হইতেন পারেন, আপনি তাল গাছ হইতেন পারেন, আপনি বুইয়ে হইতেন পারেন, আপনি চৌধুরী সরকার খনকার ফেসকার স্বর্ণকার দোকানদার শহীদার জামনদের তাওন, আপনি ইমাম সাহেবকে হুকুম করার ক্ষমতা আপনার নাই, ঠিক কিনা বলেন? ইমাম মস্করা আমাদের দেশে এই কারবার করে নাকি করে না? সভাপতি ইমাম রেদিয়া বাজার করায়, সভাপতি বাজার করে নিজে চায় স্টলে বইয়া ইমাম রেদিয়া ব্যাগ ফাড়ায়, এরপরে ইমাম সাহেব মসজিদ ভিক্ষা সেরা যে জঘন্য কারবার করে আমরা দেশের তারা গিয়া সেরা কমিটির সভাপতি এবারায় নতুন সভাপতি হইছে, এবারে সব সাইয়া টাইয়া রাহে।
হুজুর কই কি বালু বালু বালু। তো হুজুরে বালু মসজিদ বালু, হুজুর বিচারক কি তা তুমি না সভাপতি? তোমার না সকলে মিলাইয়া মসজিদের কর্মচারী বানাইছে, ঝাড়ু দিয়ে না লাইবা, ঠিক কি না কও? তোমার কত বড় কলজা, তুমি হুজুরে বিচারো বালু দেখিয়া, তুমি ঝাড়ু দিলে কি ফইচা যাইবা কেন? তুমি ঘর কার? কথা কনা, ঘর কার? আমরা আল্লাহর কি বান্দা। তা আল্লাহর বান্দা সভাপতি হইলে কি আল্লাহর বান্দাতে বাদ যায় নাকি? অসভ্যের মেলাত পড়ছে বাংলাদেশ, অসভ্যের মেলাত পড়ছে। মুয়াজ্জিনরে দমকের উপরে রাখে, ইমাম সাহেবরে কোথায় কোথায় দমক দেয়, হুমকি দেয়। আসেনি এই কারবার? কথা কেন আসেনি এই কারবার? নবীজি ইমামতি দিছে, কথা মনে আসেনি? এই ইমাম বানাইছে কারা রে? নবীজিয়ে বানাইছে। হ্যাঁ বাড়ায় কয়, ও আমি এমনি কুলফু আল্লাহ সুরা মিলাইয়া মিলাইয়া পড়াম, তোমরা ভাল লাগলে আমার ইমাম রাহ, আর নইলে বিদায় কইরা দাও। এই ক্ষমতা নাই যে নবীর ইমাম রে তারা বাদ দিয়া লাইব। সুবহানাল্লাহ। কথায় কথায় ইমাম বাদ দিয়া লাইবা, কথায় কথায় হুমকি দিবা, ধমকি দিবা, সাবধান, ইমান লইয়া কবরও যাইতে পারতা না, ইমান লইয়া কবরে যাইতে পারবা না, সাবধান করে দিলাম। আমরা তো আসি নেই ধমকা ধমকি। আল্লাহর নবী মদিনার ভিতরে আছেন, সব কোবার মুসলমান মিলে গেলেন নবীজির দরবারে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয় আলাইকুম আসসালাম, কি ব্যাপার? কবার সব মানুষ দেখে এসে পড়ছে, ঘটনা কি? কই ইয়া রাসূলুল্লাহ, ইমামের ব্যাপারে অভিযোগ আছে। সুবহানাল্লাহ কয় না। ইমামের ব্যাপারে অভিযোগ আছে। কয় কোন ইমাম? আপনি একবার ইমাম বানাই দিয়াইছেন, এবার কুলফু আল্লাহর এমন ফাওয়া পাইছে, কোন রাকাত বাদ দেয় না, খালি কুলফু আল্লাহ কুলফু আল্লাহ। এই হুজুররা দাওয়াত দিয়া নিছে, খাওয়াইতো, ফুট বিদেশ যাইব, খাওয়াইয়া টাওয়াইয়া হুজুরে দেখে যে ভাতের লগে কচু, কচু বাজি, কচুর মুখ, কচুর শাক, আলুর লগে কচু দিয়া গুস্ত দিয়া রাঁধছে, মাছ রাঁধছে কচু দিয়া, খাট্টা রাঁধছে কচুর ডাগুয়া দিয়া। হুজুরে খাইয়া টাইয়া সেটা কয় কি এর দোয়া? কয় আমরার ফুতে সিঙ্গাপুর গেল। কয় বেড়া কচু দিয়া খাওয়াইয়া তোর ফুত সিঙ্গাপুর, তোর বহুত ইন্ডিয়াও যেতে পারতো না তোর ফুত।
হুদা কচু আর কচু, কারবারটা কি? তো হুজুর দাওয়াত দিয়া কচু কচু দেওয়ানে সেইটা দেখি আর হাতারা গিয়া ফতি রাখাতে কুলফু আল্লাহ বললে এবার রাগ হইয়া তারা রাগ হইয়া রইছে। নবীজির কাছে বিচার কথা মনে আছে নিও? ওই আবার আরেক ফাইল চাই, মনে আছে নি কথা? ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, আপনার ইমাম সাহেব এবারে তো খালি সূরা কুলফাল্লাহ কুলফাল্লাহ পড়ে। কয় ঘটনা কি? কয় ইয়া রাসূলুল্লাহ সত্য। কয় বেটারে খবর দাও, ইমাম সাহেবরে খবর দিছে নবীজি আপনারে ডাকে। ইমাম সাহেব উঠটা দিছে দৌড়, আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবী গো আপনি বিলে আমার খবর দিছিলেন? কয় হ খবর দিছিলাম তো। কয় তুমি বিলে তিন রাকাত নামাজও তো হোনাইয়া সূরা ফরন যায়, আর দুই রাকাত না সূরা ফরন লাগে হোনাইয়া নাকি সুফে সুফে সুফে? কি কথা বুঝেন নাই? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তের ভিতরে তিন ওয়াক্ত প্রকাশ্যে আর দুই ওয়াক্ত ফজর, মাগরিব, এশা, তিনটার ভিতরে গুফনে না জুড়ে জুড়ে? আসর, জুহর জুড়ে জুড়ে না আস্তে আস্তে? নবীজি কয় তুমি বিলে তিন রাকাত নামাজও আরে তিন ওয়াক্ত নামাজও যেহেন যেন হয় হোনাইয়া সুরা ফরন যায়, তুমি বিলে খালি কুলফাল্লা কুলফাল্লা ফরো। কয় জি ইয়া রাসূলুল্লাহ পড়ি দেও। কয় তো তুমি এত কুলফাল্লা ফরো রে? আবার সাহাবা কান্দা দিচ্ছে, সুবহানাল্লাহ কয় না তো? সাহাবা কান্দা দিচ্ছে, গাল বাই বাই পানি পড়ে। সাহাবা ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে বাধা দিয়েন না। সুবহানাল্লাহ, আপনি আমারে না কইলেন না। আপনি জানতে চান আমি কেন সূরা ইখলাস বারবার পড়ি? এই সূরা ইখলাসের ভিতরে আমার আল্লাহর কথা বলা হইছে। আমার আল্লাহর কথাটি যখন আমি পড়ি আমার এত মজা লাগে, কোন সূরাত আমি আর এত মজা পাই না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, তোমার কথাটা আল্লাহ ও ফেরেশতা দিয়া আমারে জানাইছে, তুমি যেমনে সূরা ইখলাসরে পছন্দ করো তোমার আল্লাহও তোমারে পছন্দ কইরা জান্নাত দিয়া দিছে। নবম হিজরি নয় বছর হইছে আল্লাহর নবী হিজরত করছে। হিজরত কইরা গেছে মদিনায়। কই গেছে?
মদিনায়।
কইতে গেছে? মক্কাতে মদিনায় গেছে। নবম বছর তাবুকের যুদ্ধ হবে, তাবুকের ময়দানে কাফেরেরা সব রেডি হইছে। নবীজি কয় রে বেশি বাইরা গেছে গারে, আজ যা আমি আর সেনাপতি পাঠাইতাম না, আমি নিজে যুদ্ধের সেনাপতি।
আমি নিজেই সেনাপতি, ঘোষণা দাও, কাটা কাটা আমার লোকে যাইতো চাই রেডি হইতো কও। তো নবীজি স্বয়ং যাইব এই কথা হুইন না যেতে পারে না, হেতো দুহি দিয়ে উঠে। সুবহানাল্লাহ কয় না তো? সব মিল্লা রেডি হইছে। কাফেরারা শুনছে নবীজি আইতে আছে, হুইন না এই ডিব্বা টাব্বা হালাইয়া বাক্স মাক্স খেতা মেতা হালাইয়া সব বাড়ি ঘর হালাইয়া বাইগা গেছে গা। তাই এই তাবুক কোনো যুদ্ধ ছাড়া বিজয় হয়ে গেছে, কোনো যুদ্ধ লাগে নাই। সাহাবারারে নবীজি কয়, ও আমারে তো তোমরা চিনছ না, আমারে আল্লাহ দশটা জিনিস দিছে। খুব খেয়াল করে শুনেন, কয়টা কথা কয় না, কয়টা? আমারে দশটা জিনিস দিছে, এর ভিতরে এক নাম্বার একটা জিনিস দিছে, আমি যদি কোনো জায়গা দিয়া খেরুই, মনে করেন আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, নবীজি কয় কয় আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, আমারে আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, এক মাইল আটটা যাইতে যতক্ষণ লাগে এইরকম ফোর্সিং ফাইল এতক্ষণ, খেয়াল করেন কইলাম, এক মাইল আটটা যাইতে ফোর্সিং ফাইল যতক্ষণ লাগবো নারায়ণ দিয়াতে এত দূরে, দক্ষিণ দিকে এত দূরে, উত্তর দিকে এত দূরে, পূব দিকে এত দূরে, এই এরিয়াটার ভিতরে এক মাইল আর কি এক মাস, এক মাস এই আটটা যাইতে যদ্দূর যাওন যায় এর দূর দূর পর্যন্ত সাইডুগুল দিয়া আমি খালি জায়গাটা খেরুইলে এক মাস দূরত্বের রাস্তায় যত কাফের থাকে সব কাফের ঠ্যাং ঠুং থরথরি বাইরে বাইরে রেখে গেছে গায়ে, ঠিক কিনা? কয় মাস? কথা কয় মাস? তাহলে এক মাসে আমরা এখান থেকে গৌরীপুর যাইতাম পারাম। কথা কয় না, ওইলে কইবেন হ, না হইলে কইবেন না। আমরা যদি উত্তর ফেলে আটা শুরু করি নারায়ণ দিয়াতে, এক মাসে গৌরীপুর বাজার ফারুইয়া আমরা বাতাকান্দি যাই গা। কে দূরে না আরো বেশিও? এই তোমার সাথে তো কইবেন না আরো বেশি না কম, হ্যাঁ কম না বেশি রে। আমরা যদি পশ্চিম ফাইল আড়া শুরু করি এক মাস এক মাস লাগাইয়া যদি আড়া শুরু করি, হুদা ডাহা যায় আমরা আরো ফার হইয়ে গা। এটা কি শেষ করন যাব? ফুব বাইল গেলে তো ইন্ডিয়ান বর্ডার মর্ডার ফার হইয়া এমন আছে নেপাল টেপাল হয়ে মার হাবা কয় না তো। নবীজি এ কথাটা কইছে গীতা শুনছ নি? আল্লাহ ক্ষমতাটা দিছে গীতা। তা আমি এই জায়গাটা খেরুইছি, খেরনের লগে লগে এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, আইটা যাইতে যতক্ষণ লাগে এর দূর দূরত্বে যত কাফের থাহে কথা মুহ বাজ্যা জায়গা, ঠ্যাং ঠুং লড়াচড়া শুরু হইয়া জায়গা, কাফা কাফি শুরু হইয়া জায়গা। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ ক্ষমতা দিছে, আমি তাবু খাইছি পরে আমার সামনে আইয়া যুদ্ধের অস্ত্র ধরবো এমন বেড়াই তো হনো হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? এই নবী আমরা নবী। আন্তাজ বুঝো না তো নবীর কিছু আইসটা দুনিয়া খাইতা খাইয়া যাও।
কি নবী এটা? এই নবী আমরার নবী। এই নবী গিয়া খেলুইছে পরে পুরা তাবুক বিজয় হয়ে গেছে, যুদ্ধ জয় হইছে পরে নবীজি যুদ্ধের ময়দানে দেহে আস্তে আস্তে আন্দার হইয়া আইতাছে দুপুরবেলা। খেয়াল করেন সিহন কথা, আস্তে আস্তে জমিনটা আন্দার হয়ে যেতেছে রোদের ভিতরে ভর দুপুরবেলা আস্তে কইরা ওই মেঘ হাত জমলে, আকাশে মেঘ জমলে যেমনি আন্দার হইয়া যায় গিয়া এমনি আটকা আন্দার হয়ে গেছে। নবীজি উপরের দিকে চাইছে, কি তারে এইমাত্র যদি রোদ দেখলাম এত তাড়াতাড়ি আন্দার হইল কেমনে? নবীজি উপরের ফের চাইয়া দেখে জিব্রাইল ফেরেশতা এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ এক লক্ষ ফেরেশতা লইয়া এরকম আকাশের থেকে নিচের দিকে নামতাছে, আর ফেরেশতার পাখার ভিতরে ওই সূর্যটা ফিসে পড়ে গেছে, এর লেগে দুনিয়াটা আন্দার লাগতে আছে। নবীজি দুম ধরে বইয়া রয়েছে, কিছু কইছে না। যখন নাইবা সারছে, কত না কত না এক লক্ষ ফেরেশতা যখন নাইবা সারছে, নবীজি জিব্রাইল হুন্ডা যাইও, কত হুন্য? জিব্রাইল কয় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ। কি ডাক দিছিলেন কি রে? কয় তোমরা কয়জন আইছো? কয় এক লক্ষ চল্লিশ হাজার। কই কি রে আইছো কি রে হের এই মারু গীতা হন, আপনি খবর পাইছেন না কিচ্ছু? নবীজি কয় না, কোনো খবর পাইছি না তো। জিব্রাইল ডাক দেয়া কয় আপনি যাইসা পড়ছেন মদিনা থেকে তাবুকে, মদিনায় আপনার এক আদরের সাহাবা ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ কয় না? নবী গো, আপনার একটা আদরের সাহাবা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া উনি তো ইন্তেকাল করে লাইছে। কয় তো আপনি কি তার জন্য একটা গায়েবানা জানাজা পড়বেন না? উনি তো মারা গেছে মদিনায়, আপনি কি এই তাবুকের ময়দানে একটা জানাজা পড়বেন না উনার মাগফিরাতের আশায়? জিবরা আল্লাহ নবীকে অবশ্যই পড়ব। নবীজি ডাক দেয়া কয়, এই সাহাবারা, আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া না, আমি এইমাত্র খবর পাইলাম আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আর নাই, তোমরা সবাই লাইন ধরো, জানাজা পড়বো, গায়েবানা জানাজা। আবার সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দেখলেন ফেরেশতারা ধরছে দুই লাইন। কয় লাইন? দুই লাইন। তাহলে এক লক্ষ চল্লিশ হাজার হইলে প্রতি লাইনে কত পড়ে? সত্তর হাজার কইরা দুই লাইনে ফেরেশতারা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সাইড তাকবীরে একবার এবার ওই জানাজার নামাজ শেষ করলেন। নবীজি কানলেন, দোয়া করলেন। এবার নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মারা গেছে, তোরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আইয়া পড়ছত, আমার মুয়াবিয়া এমন কি কাম করছে যেই কারণে আল্লাহ আসমানের ফেরেশতা বেড়াইয়া পাঠাইছে? কি কাম করছে আমার মুয়াবিয়া ক?
অবশ্যই আল্লাহ তারে বড় পছন্দ করছে। জিবরাইলে ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার মুয়াবিয়া একটা আলগা কাম করছে। কয় কি আলগা কাম? কয় বেড়ায় বইতে শুইতে আটতে খাইতে সব সময় শুধু সূরা ইখলাস পড়তো, এইটার কারণে আল্লাহ খুশি হইয়া এবারে জান্নাতি বানাইয়া এবারার জানা যায় এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পাঠাইছে। ও নারান্দিয়ার মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। প্রচন্ড গরমের মাঝে আমি বড় খুশি হয়েছি রে ভাই, তোমরা যেন দলে দলে মানুষটি আইছো, আমি বড় খুশি হয়েছি রে ভাই। এই গরমের ভিতরে একটা লোক উঠে যাও নাই। এই বছর সহ আমি মাহফিল করি তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর মাহফিল কইরা আমার একটা অভিজ্ঞতা হইছে, মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরা নারান দিয়া মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই।